এই হালিম কুটির জায়গায় আবার এলাম। এই ভাই দোহার নবাবগঞ্জ পালামগঞ্জ না কোন জায়গায় যাই আজকে, যাই হালিম না খাই। স্বাগতম স্বাগতম হালিম কুটিতে স্বাগতম। ঢুকে জায়গা, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার দোকানটা যে দোহার নবাবগঞ্জ পালামগঞ্জ না এলাকার নাম?
জি জি, পালামগঞ্জ।
আমি অনেক বিশ্রে আইছি, আর আগে একবার আইছিলাম তো ভুলে গেছি গা। তো অনেকে কইছে আপনার দোকানে হালিম অনেক ভালো লাগছে, নলিটা অনেক ভালো লাগছে, তাহলে আবার খাইতেছি।
হুম হুম
আল্লাহর মতো একটা বড় দেখা নলি দেখান,
হুম ইনশাল্লাহ খাইয়া যান, খাইলেই বুঝতে পারবেন।
খাইলে বুঝতে পারুম।
হুম
তা আমার কিন্তু নলি বাবা বুঝছেন, আমার নামে পরিচয়, আমার জন্য এটা বড় দেখে উঠাই তুইব।
হ্যাঁ হ্যাঁ, আপনারই। হ্যাঁ,
তেই আমার তো মামলা দেয় খালি। এই মামলা কত করে বিক্রি করেন বাজান?
এটা বিক্রি করি হলো আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। সাথে গোছ আছে
হ্যাঁ, দুই পিস গোস আছে আর ডাল আছে একজন পরিমাণ।
দুই পিস। যাক, আপনার দোকান এটা কত দিনের পুরাতন?
এটা প্রায় বাইশ বছরের মতো।
বাইশ বছর ধরে আপনি হালিম ব্যবসা, মাশাআল্লাহ, তো অনেক দিনের পুরাতন আপনি।
জি জি।
আচ্ছা তা উঠান খাই, আপনার দোকান থেকে খাইয়া সাতটা বোঝা। আমাকে দোহার নবাবগঞ্জের অনেক লোকজন আমার ভিডিও দেখে, তো অনেক আপনার দোকানে আসে, আবার আসবো।
হুম
তা আমি আজকে আইলাম যে যাই, ঈদের ভিতরে বন্ধ আছে, খাইয়া দেখি। ক্যালসিয়াম পাবো না ভিতরে, মাল মেডিসিন থাকবো, কিন্তু অনেক সময় থাকে, অনেক সময় থাকে তো।
এটার কোনো আমরা নিশ্চয়তা দিতে পারি না, অনেক সময় কাজ কি অনেক সময় বের হয়ে যায়, ঘুরতে ঘুরতে লাড়াচাড়া পাইতে ওইটা বের হয়ে যায়।
হুম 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 বুঝতে পারছি। না না ঠিক আছে, বুঝতে পারছি। যাক মাশাআল্লাহ। তাহলে আমার তিনটা পারবেন, আমার ওই যে চাস্তো ভাই আইছে মাহফুজ, আমি আর নয়ন, মোট তিনটা পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এটা একটার সাথে আবার পেস্তা মেস্তা সব দিয়া দেন। হ্যাঁ, লবণ টেস্ট পাবো না।
মশলা না দিলে তো টেস্ট পাবেন না। আমরা এমনি তো পাক করি মশলা দিয়ে, তারপর এক্সট্রা একটা মশলা দিই আমরা, যাতে নাকি দেখতে সৌন্দর্য এবং খাইতেও মজা।
আবার একটা মশলা।
এটা এটা
হুম, যারা এই যে আমাদের দোহারের ভাই বাদার আছো, নারিশা ফুলতলা, এরা আইবা কিন্তু, আয়া খাই যাবে এই জায়গায়। আর নবাবগঞ্জের ভাই বাদার আইবার, কেরানীগঞ্জের ভাই বাদার পারলে হুন্ডা লয়া ঘুরে যাবা, হুন্ডা রাখার জায়গা আছে। এই যে দাও পরিবেশনটা দেখছো, জিনিসটা সুন্দর আছে, তা রাখি এই জায়গায় আল্লাহ হাফেজ। আমি খাইয়া তোমাকে কইতাছি কেমনে কি। আসসালামু আলাইকুম। তো বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আইছি আমরা দোহার নবাবগঞ্জ পালামগঞ্জ, মানে দোহারের মাঝখানের রাস্তা, নবাবগঞ্জ আর পালামগঞ্জের মাঝখানের রাস্তা, হালিমকুটি। এই জায়গাটা হালিম খাইতে অনেকদিন আসবো আসবো বইলে আসা হয় না, তা প্রায় এক দেড় দুই বছর পর আবার আইলাম। তো হালিমের দামটা আগে ছিল একশো আশি টাকা, এখন রেটটা একটু বাড়ছে, এখন হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এই নলি দিয়া, এই নলিটা দিয়া দুইশো পঞ্চাশ টাকা, সাথে আবার রগ আছে, মোটামুটি রগ আছে। তা খাই আমি একটু টেস্ট করি, টেস্ট করে আপনাকে জানাই। বিসমিল্লাহ। অনেক গরম, গরম ভাই গরম, মুখে রাখতে পারি নাই, ফু দিয়া খায়ালে রক্ত নরম, মাশাআল্লাহ নরম। হালিমটা তো ভালোই, অনেক হালিম বলে ভালো লাগে না, স্বাদ আছে। হ্যাঁ, নলিটা একটা কোপ দেই, যদিও দুইশো পঞ্চাশ টাকা নলি আনতা যে হানিফের চাইতে একটু ছোটো হয়ে যায়। আপনি যে হানিফরে বকেন, বাটপার হানিফ কন, ওটার চাইতে এটা বেশি বড় না, দুইশো পঞ্চাশ টাকা।
মোটামুটি গরমের ভিতরে যাইতেছি, আর এক টুকরা গোস খাই। আর যারা যারা আইতে চান আইতে পারেন, খাইতে পারেন। হালিমের স্বাদ আছে, গোসেরও স্বাদ আছে, সব কিছু মিলাই দিলে দুইশো পঞ্চাশ টাকা খারাপ না। ধন্যবাদ।